বন্ধুরা, আসছি দরিয়া বিলাসে। এখানে দুইটা লিফট দেখতে পাচ্ছেন। আমাদের হোটেলটার অবস্থানটা হচ্ছে অনেক ভালো। সুগন্ধার একটু পরে এসে একদম লং বিচের সামনে, লং বিচের সামনে আমাদের হোটেলটা দেখতে পাচ্ছেন। এই হোটেলটা হচ্ছে A3 flat. এরকম আমাদের একাধিক ফ্ল্যাট রয়েছে কক্সবাজারে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমরা এই হোটেলটাকে, এই ফ্ল্যাট রুমটাকে 6 জন, 7 জন, 8 জন, 9 জন থাকার জন্য সুব্যবস্থা রয়েছে। তার সাথে দেখতে পাচ্ছেন একদম বড় সড়ো একটা সোফা সেট রয়েছে, ছোট একটা ডাইনিং টেবিল রয়েছে। তার সাথে যারা সকালে ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ করতে পারবেন, আমরা ভালো মানের একদম রিগালের একটা মানে সোফা সেট রেখেছি, কেসিন রেখেছি। তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্মার্ট টিভি রয়েছেন, বড় সড়ো একটা স্মার্ট টিভি রয়েছেন, এখানে রিমোট রয়েছেন, বড় একদম ছোট একটা আলমিরাও রয়েছেন। তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন যারা এখানে আসতেছে বা জুতা তোতা রাখার জন্য, ছোটখাটো জুতো রাখার জন্য আমরা ছোট একটা আলমিরাও এখানে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ফ্যানও রেখেছি, একদম কাছাকাছি দুইটা ফ্যান, কারো যাতে একটু কষ্ট না হয়, ঘড়ি রয়েছেন। এখানে আপনি এই রুমটার মধ্যে আরো কি পেয়ে যাচ্ছেন, একটা বিশাল আকারের একটা বড় রুম পেয়ে যাচ্ছেন। যারা এই রুমের মধ্যে তিনজন অ্যাডাল্ট মানুষ অনায়াসে ঘুমানো যায়, কেমন করে ঘুমানো যায়, এখানে একটা বড় এসি রয়েছে, তার সাথে এসির সাথে একদম আলমিরা রয়েছে, আলমিরার মধ্যে সবকিছু রয়েছে। এখানে বালিশ, কম্বল, জায়নামাজ সবকিছু পাচ্ছেন। এখানে একটা এক্সট্রা বেড করার সুবিধা রয়েছে। আমরা যদি কারো একটা এক্সট্রা বেড লাগে, আমরা এক্সট্রা বেডটা যেখানে সেখানে বসার জন্য ব্যবস্থা রয়েছে। তাহলে আপনি এখানে মানে আমাদের এই খাট তো দেখতে পাচ্ছেন, এখানে একটা বড় সড় মিরর রয়েছে, মিররটা দেখতে পাচ্ছেন, মিররটা হচ্ছে একদম জিনিসপাতি রাখার জন্য মিরর একদম। তার সাথে আমাদের হিল ভিউ পাচ্ছেন, আমাদের হিল ভিউটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে একদম মানে বসে বা একটা হিল ভিউ উপভোগ করতে পারবেন। তার সাথে আপনি দেখতে পাচ্ছেন একদম আমাদের ওয়াশরুমটা হচ্ছে অনেক সুন্দর। আপনারা অল্প সময়ের মধ্যে 5 মিনিটে হেঁটে সুগন্ধা বিচ যেতে পারবেন। লাবণী বিচ যেতে 6-7 মিনিট লাগবে, সুগন্ধা বিচ যেতে 5 মিনিট লাগবে, হেঁটে যেতে পারবেন, গাড়ি লাগবে না। আপনারা এখানে ফ্যানও রয়েছেন, তার সাথে একটা আর্মি ছোট একটা ড্রয়ার রেখেছেন, এসি রিমোট রয়েছেন। তার সাথে আপনারা এখানে আরো পেয়ে যাচ্ছেন পাশাপাশি রুম, পাশাপাশি কানেক্টিং রুম, ফ্ল্যাট রুম, যেটা ফ্ল্যাট রুমের মধ্যে বড় পরিবার সহ আসতে যাচ্ছেন তাদের জন্য একদম প্রযোজ্য। আপনি এটা একটু দেখতে পাচ্ছেন মিররটা, এখানেও মিরর রাখা হয়েছে, এসি রিমোট রাখা হয়েছে। তার সাথে আপনি একটা সুন্দর হিল ভিউ পেয়ে যাচ্ছেন, একটা সুন্দর হিল ভিউ পেয়ে যাচ্ছেন। এই রুমটার মধ্যে ফ্যান সহ, গরম পানি গিজার সহ, এসি সহ রয়েছেন। প্রত্যেক রুমের মধ্যে গরম পানি গিজার রয়েছেন। একই সাথে সবকিছু এই আলমিরাতে রয়েছেন, জায়নামাজ রয়েছেন, তারপর হচ্ছে কি আপনার হ্যাঙ্গার রয়েছেন, তারপর বালিশ, এখানে সবকিছু অন্য অন্য জিনিসগুলো রয়েছেন। এই খাটটার মধ্যে তিনজন অনায়াসে ঘুমানো যায়। আমরা চাইলে এই খাটটার মধ্যে আপনারা তিনজন অনায়াসে ঘুমাইতে পারবেন। হ্যাঁ, আপনারা যে বড় পরিবার আসতে চাচ্ছেন তাদের বড় বড় পরিবারের জন্য আমাদের এই রুমটা 100% প্রযোজ্য। তারা তার সাথে পাশে রয়েছেন আরেকটা ওয়াশরুম রয়েছেন, আপনি ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, ওয়াশরুমটা অনেক সুন্দর।
যারা সকালে ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ করার পরে যারা হাতটা ধোয়ার জন্য আমরা এখানে একটা রেখেছি, তার সাথে মিররও আছে। আপনারা যেটা আরেকটা মজার বিষয় হচ্ছে, এই রুমটার মধ্যে বড়সড় একটা আপনার ব্যালকনি রয়েছে। এই ব্যালকনি থেকে মনোরম মনোরম পরিবেশে বসে একটু আড্ডা দিতে পারবেন। এখানে চেয়ার টেবিল সবকিছু রয়েছে। তার সাথে আপনি আরো মজার বিষয় হচ্ছে কি, আপনি এই ফ্রিজ আরে কি পাচ্ছেন, সাথে একটা বড় সড়ো ফ্রিজ পেয়ে যাচ্ছেন, একদম নতুন ফ্রিজ। তার ফ্রিজের মধ্যে আপনার মাছ, মাংস, বিভিন্ন সবজি, ফ্রুট এখানে এনে রাখতে পারবেন। এখান থেকে রাখার পর আপনি 24 ঘন্টা ওয়াইফাই কানেক্ট হয়ে যাচ্ছেন, 24 ঘন্টা ওয়াইফাই কানেক্ট পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে অগ্নিকাণ্ড কোনো সমস্যা হলে আমাদের এখানে গ্যাসের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা রান্না বান্না করে খেতে চাচ্ছেন, আমাদের এই রুমটা হচ্ছে একটা বিশাল আকারের রুম। এই রুমটা হচ্ছে বিশাল রুম। এই রুমের মধ্যে আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন। এটা দুই দিকে পানি পেয়ে যাচ্ছেন, তার সাথে হচ্ছে আপনাদের এখানে কাপ, ডিশ, প্লেট সবকিছু আছে। গ্যাসের ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, চুলা দেখতে পাচ্ছেন। তার সাথে হচ্ছে রান্না বান্না করার হচ্ছে ভাত, মাছ, মাংস রান্না করার সুব্যবস্থা রয়েছে। আপনারা এখনো পর্যন্ত যারা এই রুমটা বুকিং নেন না, এখানে বড় একটা পরিবারের জন্য বিশাল কিছু রয়েছে, যে মানে এগুলো অন্যান্য হোটেল আপনি পাচ্ছেন না। একদম দাম রিগালের যেগুলো আমরা যে ফার্নিচার গুলো ইউজ করেছি সবগুলো হচ্ছে ভালো কোম্পানির ফার্নিচার। আপনাদের প্রতি একটা দৃষ্টি আকর্ষণ করব, এটা হচ্ছে কি আমাকে যে হোটেলের ওনার, ওনার একাধিক ফ্ল্যাট রয়েছে, এই ওনাই আমাকে এই হোটেলে জিএম এর দায়িত্ব দিয়েছেন, পরিচালনা করার দায়িত্ব দিয়েছেন। এই হোটেলটা রুমটা বুকিং করার জন্য ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা সকলে 100% নিরাপদে কক্সবাজার আসুন এবং আমাদের থেকে একদম স্বল্প মূল্যেই আমাদের এই বড় শহরের ফ্ল্যাটটা বুকিং নিন, 100% নিরাপদে থাকতে পারবেন। আমাদের হোটেল থেকে 5 মিনিটে হেঁটে সুগন্ধা বিচ যেতে পারবেন, 6-7 মিনিট হেঁটে, 8 মিনিট হেঁটে আপনি লাবণী বিচ যেতে পারবেন। আমরা দুইটারই মাঝখানে। আপনারা সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের হোটেলটা সুগন্ধা থেকে 1 মিনিট এসে সান প্লাজার দ্বিতীয় গলিতে, সান প্লাজার দ্বিতীয় গলিতে ওয়ার্ল্ড বিচ, একদম আমাদের হোটেলটা হচ্ছে একদম চারতলার মধ্যে রয়েছে, লিফটে 3-এ রয়েছে, A3-তে রয়েছে, একই রকম একাধিক ফ্ল্যাট রয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত রুমটা বুকিং করেন নাই, স্বল্প মূল্যে আপনার রুমটা বুকিং করুন। আমরা কক্সবাজারের মধ্যে যারা হোটেল চায়, আমাদের একাধিক হোটেল রয়েছে, তারা আপনারা আমার সম্মুখে সবাই আমাকে চিনেন এবং আমরা সবাইকে একটা ভালো একদম এই কক্সবাজার এসে যাতে নিরাপদে একটা ট্যুর করতে পারেন, ওই ব্যবস্থা আমরা সার্বক্ষণিক রাখছি। সকল পর্যটককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে থাকুন, আমাদের ভালো মানের কম টাকার মধ্যে রুম নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।